Excel এর এই কাজগুলো এখন আমরা দেখব। এখন যে কাজগুলো দেখবো সেটা আসলে সব শিটের আন্ডারে। একটা শিটের উপরে মাউসের ডান বাটন ক্লিক করলে যে জিনিসগুলো দেখাই, এখন সেই কাজগুলো আমরা দেখব। দেখেন ইনসার্ট, ডিলিট, রিনেম, এই যতগুলো আছে এই কমান্ডগুলো দেখব। এই কমান্ডগুলোর ক্ষেত্রে আমার পেজে কিছু লেখা থাকবে এটা জরুরি না। আপনি লেখা যদি থাকে সে লেখার উপরে কাজ করতে পারবেন, লেখা না থাকলেও কোনো প্রবলেম নেই। প্রথমে আমরা শিখে নিই রিনেম। রিনেম কেন করব? আপনার এই শিটের নামটা শিট 1 দেয়া, এখানে যদি 20টা শিট থাকে তাহলে কোন শিটে কি লেখা আছে এটা তার হঠাৎ করে বুঝতে পারবেন না, এই জন্য রিনেম দিলাম। আমি প্রথমে রিনেম দিয়ে বললাম, ধরুন আমি রিনেম দিয়ে বললাম সাম, সাম। পরেরটা আমি রিনেম দিলাম, রিনেম দিয়ে বললাম করলাম স্যালারি, স্যালারি শিট। এইভাবে আপনি যে কোনো শিটে মাউসের ডান বাটন ক্লিক করে রিনেম করতে পারবেন। আবার ডিলিট করতে যদি চান মাউসের ডান বাটন ক্লিক করে ডিলিট করতে পারবেন। নতুন আনতে চান তাহলে ইনসার্টে চলে যান। এবার দেখেন আরো কয়েকটা বিষয় এখানে আছে, রয়েছে ট্যাব কালার। ট্যাব, এই যে আমরা শিট বললাম না এগুলোরে, এই শিটগুলোকে আবার ট্যাবও বলে। ইন্টারনেটে যেরকম একটার পরে একটা পেজ নিলে ট্যাব বলে, এটাকে ট্যাবও বলে। আপনি কোনো ট্যাবের কালার যদি করতে চান তাও পারেন। ধরুন আমি স্যালারি শিটের কালার করলাম, ধরুন এই লাল কালার দিলাম। এবার অন্য শিটে যাওয়ার সাথে সাথে দেখেন এটা স্পষ্ট লাল হয়ে গেছে। এগুলো কিন্তু প্রিন্ট হয় না, জাস্ট আমার কাজকে আলাদাভাবে আইডেন্টিফাই করার জন্য আমি দিলাম যে এই শিটে এই কাজ করেছি আমি। ওকে, এখানে আর একটা অপশন আছে। যখন আমি সাম ফাংশনে গেলাম, মাউসের ডান বাটন ক্লিক করে দেখেন লেখা আছে হাইড। যখন হাইড দেবেন তখন আপনি যে শিটটা হাইড দিলেন সেটা খুঁজে পাবেন না। যেহেতু মাইক্রোসফট Excel এ গাণিতিক কাজ বেশি করা হয়ে থাকে, তাই এখানে হাইড এবং প্রোটেকশন এই বিষয়গুলো একটু বেশি বেশি থাকে। খুব গুরুত্বপূর্ণ কাজ আপনি হাইড করে রাখলেন, কেউ দেখতেই পারলো না, জানতেও পারলো না। এখন আপনি আনহাইড করবেন কিভাবে? আবার বের করে আনি আমি অন্য যে কোনো শিটে মাউসে ডান বাটন ক্লিক করি, শিটের মধ্যে, এই ভিতরে না কিন্তু শিট লেখা, এই যে শিট লেখা আছে না, শিট লেখা 1 2 3 অথবা নাম, মাউসের ডান বাটন ক্লিক করি, দেখেন লেখা আছে আনহাইড। আপনার একটা হাইড করা আছে, সেটা চয়েস করে ওকে দেন, এই দেখেন বের হয়ে এসেছে এটা। এখানে আরেকটা অপশন আছে, দেখেন মাউসের ডান বাটন ক্লিক করে protect sheet. যখন আমি প্রোটেক্ট শিটে ক্লিক করব এবং যদি একটা পাসওয়ার্ড দিই, একই পাসওয়ার্ড দুইবার দিলাম। এর অর্থ হচ্ছে এই শিটে আর কেউ কিছু লিখতে পারবে না। আপনি চেষ্টা করে লেখার চেষ্টা করেন, তাই এখানে চাইলেও কিছু লেখা যাবে না। আপনার গুরুত্বপূর্ণ কোনো ফাইলকে যদি এরকম কোনো এডিট করতে না চান যে কেউ শুধু মুছে না ফেলে, হ্যাঁ, কারণ Excel এ একটা সংখ্যা যদি কেউ মুছে যায় তাহলে 10,000 1 লাখ হয়ে যেতে পারে, তাই না? 1 লাখ টাকা আবার 10,000 হতে পারে যদি একটা সংখ্যা মুছে দেয় বা বাড়ায় দেয়। তাই এখানে খুব সেন্সিটিভ, প্রোটেকশন, হাইড এগুলো একটু বেশি বেশি। এই যে আনপ্রোটেক্ট করি আমরা, এই করে দিলাম। এবার দেখেন লেখা যাচ্ছে, আগে লেখা যাচ্ছিল না। এখন আমি দেখি সব শিটগুলোকে একটা গ্রুপ করা, শিট সবগুলোকে গ্রুপ করা যায়। গ্রুপের সুবিধা কি কি সেটাও বলে দিই। ধরুন আমি এখানে রাখলাম স্যালারি শিট, আপনাদের বোঝানোর জন্য বলি, এখানে রাখলাম স্যালারি শিট, কিন্তু আমি চাচ্ছি আসলে একটা ঘরে লাগবে না, সব তিনটা শিটই একবারে লাগবে। এই তিনটা শিট সাম, স্যালারি শিট, এখানে তিনটা শিটই একবারে স্যালারি শিট লাগবে। লেখবো কিন্তু আসলে এক ঘরে হয়ে যাবে তিনটা শিটে, এটা গ্রুপ করতে হবে। মাউসে ডান বাটন ক্লিক করে দেখেন লেখা আছে সিলেক্ট অল, শিটে মাউসে রাইট বাটন ক্লিক করে লেখা আছে সিলেক্ট অল। এখানে ক্লিক করার পরে এবার যদি আপনি আপনার যে শিটে লিখতে চাচ্ছেন সেই শিটে স্যালারি শিট লেখেন, লেখার পরে এটাকে বড় করা, বোল্ড করা, ইটালিক করা, যা মন চায় আপনি করেন। এগুলো করার পরে আপনি পরের শিটে যায় দেখেন এটা ঠিকই পরের শিটে ওইভাবে চলে গেছে। এবার আপনি ভিতরে এই পাশের শিটে এসে দেখেন সেম ওই জিনিসই হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা শিটে আমার লেখা হয়ে গেল। এবার দেখেন আমি আর এক কিছু লিখবো, মনে করেন এই পাশে ডেট লিখবো, লিখবো আসলে একটা শিটে হয়ে যাবে তিন শিটে। এরকম কোনো কাজ যদি দরকার পড়ে আমার, তখন শিটের উপর রাইট বাটন ক্লিক, যে কোনো একটা শিটে রাইট বাটন ক্লিক, এবার চলে যাবো সিলেক্ট অল। এবার যেখানে লিখতে চাই সেখানে কার্সর রেখে ধরুন আমি ডেট লিখতে চাচ্ছি, ডেট কোলন, এই লেখা হয়ে গেছে। লেখা হয়ে যাওয়ার পরে এখনও কিন্তু একটা সিলেকশন আছে, আমি এটাকে বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন করা, যা মন চাই করলাম। ফাইনালি যখন আমি শিটে এসে ক্লিক করবো তখন পরের শিটে আমার ডেট লেখা হয়ে গেছে। শিটে না ক্লিক করলে বোঝা যাবে না। এবার যা দেখেন এটার গ্রুপ নেই, এটা হয়ে গেছে সিঙ্গেল সিঙ্গেল। এই দেখেন গ্রুপ, এই দেখেন ডান বাটন ক্লিক করে দেখেন লেখা আছে আনগ্রুপ, দেখেছেন? আমি যখন সিলেক্ট অল দিলাম তখন হয়ে গেল গ্রুপ। আমি কোনো কিছু লিখলে তখন প্রত্যেক পেজেই হবে, তখন সিরিয়াল, নেম, ডেজিগনেশন, এই যে লিখলাম, এবার দেখেন প্রত্যেক পেজে তিনটে চলে আসলো। এটা খুবই ইম্পর্টেন্ট। Excel এ একই ধরনের অনেক কাজ করতে গেলে আমাদের এই জিনিসগুলো লাগে কখনো কখনো। একই জিনিস পরিবর্তন করবো তিন জায়গায়, খুব কাজে লাগে এটা। গ্রুপ খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আজকে এই পর্যন্ত দেখালাম Excel এর, আগামী ক্লাসে আরও বিস্তারিত দেখানো হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।